হরে কৃষ্ণ, সকলকে আমার প্রণাম। আজকে আমাদের গীতা ক্লাসে আমরা পড়ব সপ্তম অধ্যায় কুড়ি নম্বর শ্লোক। কুড়ি নম্বর শ্লোকটা পড়ছি। কামৈস্তৈতৈরিত জ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতা তং তং নিয়ম আস্থায় প্রকৃতা নিয়তাশয়া। আবার পড়ছি। কামৈতৈতৈরিত জ্ঞানা প্রপদ্যন্তে অন্য দেবতা তং তং নিয়ম আস্থায় প্রকৃত্যা নিয়তাশয়া। অনুবাদ: জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং তাদের স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালনপূর্বক সেই সেই দেবতাদের উপাসনা করে। আগের শ্লোক আমরা পড়েছি উনিশ নম্বর শ্লোকে, তাই না? সেখানে বলা হচ্ছে যে যে আমরা বলে পড়েছিলাম চারজনের মধ্যে সর্বশ্রেষ্ঠকে সবচেয়ে প্রিয় হচ্ছে জ্ঞানী ব্যক্তি। কেন? কারণ এই সমস্ত তত্ত্বজ্ঞানী ব্যক্তি তারা জানেন যে কৃষ্ণ ভগবান এবং তার প্রতি পূর্ণভাবে শরণাগত হন, তারা পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত। কিন্তু এই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ, তাই না? আগের শ্লোকে আমরা পড়েছি বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। কেন এই ধরনের মহাত্মা অতি দুর্লভ? কারণ বেশিরভাগ মানুষই কি করছে, ভগবানকে জানতে পারছে না। তো সেই সম্পর্কে এখানে কুড়ি নম্বর শ্লোকে বলছে যে তারা অনেক দেবদেবীর উপাসনা করেন, ভগবানকে জানেন না যে একজনের কাছে গেলেই সব কিছু পাওয়া যাবে, তাই না? নর্মাল একটা আমরা এই জিনিসগুলো কিন্তু বুঝি, বুঝেও করতে পারি না। এমন না যে আমরা বুঝি না যে ভগবানের কাছে গেলে ভগবান সব কিছু দেওয়ার ক্ষমতা রাখেন। যেমন মনে করুন একটা স্কুল, তাই না? একটা স্কুল চলছে, স্কুলে একটা হেড টিচার থাকে বা প্রিন্সিপাল থাকে স্কুলের, এবং অন্যান্য অনেক টিচাররা থাকে, বিভিন্ন সাবজেক্টের টিচার থাকে। এখন মনে করুন আমার প্রিন্সিপালের সাথে পরিচয় আছে, তখন আমার যদি কোনো বিষয়ে মনে করুন হেল্পের প্রয়োজন, বা মনে করুন প্রিন্সিপালের বাচ্চাটা, তাকে কি আলাদা আলাদা করে এক একজন টিচারের কাছে যেতে হবে যে টিচার আমাকে বাংলা দিন, টিচার আমাকে ইংরেজি দিন, টিচার আমাকে এই নোটসটা দিন, এই নোটসটা দিন? সে যদি প্রিন্সিপালকে বলে, প্রিন্সিপালই তো সেই জিনিসগুলো এক কথায় বললে চলে আসবে, তাই না? হ্যাঁ, এই জিনিসগুলো দেখে দাও, তখন এবং কাজও করবে সেটা বেশি। আমি হয়তো চাইলে জিনিসটা দিতেও পারি, নাও দিতে পারে। আমি আমি যদি প্রিন্সিপালকে বলি, প্রিন্সিপাল ম্যাডামের সাথে আমার ভালো সম্পর্ক, তো প্রিন্সিপাল ম্যাডাম এক মুহূর্তে সবাইকে ডেকে আমাকে সব কিছু দিয়ে দিতে পারে, তাই না? তো আমার কি দরকার আলাদা আলাদা করে এক একজনের কাছে যেয়ে আলাদা আলাদা করে নেওয়া?
আবার কে বলবে না মাতাজি এরকম বলছেন কেন, এটা নর্মাল স্টুডেন্টরা তাহলে কী করবে? এটা নর্মাল স্টুডেন্টদের কথা বলা হচ্ছে না, এটা জাস্ট বোঝানোর জন্য উপমা হিসেবে ব্যবহার করা হচ্ছে যে সেরকম। বা এখন যদি কারো প্রধানমন্ত্রীর সাথে পরিচয় থাকে, তখন তার যদি কোনো কাজ করাতে হবে, মনে করুন তাকে দু তিনটা মন্ত্রণালয় থেকে কাজ করাতে হবে, তাকে আলাদা আলাদাভাবে দৌড়াতে হবে। উপর থেকে যদি অর্ডার দিয়ে দেয় তাহলে তো সব কাজ আপনি আপনা থেকেই হয়ে যাবে। এই জিনিসগুলো কিন্তু আমরা যে বুঝি না তা না, বুঝি যে ভগবান চাইলে আমাদেরকে আমাদের ঈপ্সিত বস্তু প্রদান করতে পারেন, ভগবান চাইলে সব কিছু করতে পারেন, কিন্তু আমাদের ভিতরে ভগবানের প্রতি সেই বিশ্বাসটা থাকে না, ভরসাটা থাকে না। এখন বলতে পারেন সেটা তো তাহলে যারা অভক্ত তাদের জন্য, ভক্তরা তো এরকম করছেন না। ভক্তদের ক্ষেত্রেও সেই ভরসাটা যে অত তাড়াতাড়ি চলে আসে সেটা কিন্তু না, যে কেউ ভক্তি জীবনে চলে এসছে না আমি কোনো দেবদেবীর শরণাগত হই না, মনে মনে কিন্তু মনটা চলে যাচ্ছে, তাই না? দুর্গাপূজা হচ্ছে, মনে মনে মা আগে তো তোমার পুজো করতাম, এখন তো ভক্ত গেছে তোমার পুজো করি না, মা তুমি আমাকে ক্ষমা করে দিও। <laughs> মা যাতে রুষ্ট না হয়ে যান, লক্ষ্মী মা যাতে রুষ্ট না হয়ে যান। ঠিক আছে, লক্ষ্মী মাকে না দিতে পারি, ঠিক এক কাজ করব, দা তো যায়, বড় করে ভালো ভালো করে রান্না বান্না করে ভগবানের কাছে ভোগ লাগাবো, পরে ওটা তৎপ্রসাদ লক্ষ্মী দেবীকে দেব। তো মানে আমরা ছাড়তে পারি না অত সহজে যে ভগবানের প্রতি বিশ্বাস, যে একেলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, ওই জিনিসটা আমরা মানে জানি, জানলেও সেটা বিশ্বাস বিশ্বাস করি না বা জীবনে কাজে লাগাতে পারছি না, সে হচ্ছে ব্যাপার। তাই জন্য এখানে বলছেন যে যতক্ষণ পর্যন্ত জীব জড়জগতের কলুষ থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে না পারছে ততক্ষণ সে স্বভাবত অভক্ত থাকে। মানে আপনারা ভক্ত, আমরা কি অভক্ত নাকি? ভক্ত আর অভক্তের ডেফিনেশন এখানে শ্রীল প্রভুপাদ দিচ্ছেন। কতক্ষণ পর্যন্ত অভক্ত থাকে? যতক্ষণ পর্যন্ত হৃদয়ের মধ্যে এই যে জড় জাগতিক কলুষ, কলুষতাগুলো আমাদের রয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা অভক্তই থাকি। কলুষ কি? অনেক ধরনের কলুষতা রয়েছে, এর মধ্যে চার ধরনের কলুষতা এই কলিযুগের জন্য কি বলে বিশেষভাবে বলা হচ্ছে। চারটা স্থান, যে জায়গাগুলোতে কলি থাকে, আপনারা জানেন সবাই সেই চারটা স্থান, তাই না? আমাদের ইসকনের জন্য চারটা নিয়ম করা হয়েছে। এটা আপনাদের প্রশ্ন, লিখবেন সবাই, হ্যাঁ। তো এখানে বলছে যে কারা এরকম অন্য দেবদেবীর শরণাগত হন? বলা হচ্ছে যে সমস্ত স্বল্প বুদ্ধি সম্পন্ন মানুষের পারমার্থিক জ্ঞান অপহৃত হয়েছে, অপহরণ হয়ে গেছে জ্ঞানটা, তাই না? আমরা পড়েছিলাম না একটা মায়া অপহৃত জ্ঞান, ওরকম টাইপের। তাদের তো মায়ার দ্বারা জ্ঞান অপহৃত হয়ে গেছে, আর এদের কি বুদ্ধি না থাকার কারণে পারমার্থিক জ্ঞান অপহৃত হয়েছে। তখন তারা নিজেদের বেনিফিটের জন্য, সুবিধার জন্য ঘুরছে এর পিছন ওর পিছন ওর পিছন।
ওই যে যেমনটা বললাম, আমার একটা কাজ করতে হবে, তখন এখানে ওখানে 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 সবাই ঘুরছে। তো কার পিছনে ঘুরলে যে কাজ হবে সেটা মানুষ নিজেও জানে না। যেমন এখানে কিছু এই যে দেবদেবীদের পূজা করার বিধান, যেটা বলছে স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন পূর্বক। এক এক দেবতার পূজা করতে গেলে এক এক রকমের নিয়ম থাকে, তাই না? যেমন আমরা দেখেছি পৌষ সংক্রান্তিতে আমাদের সূর্যদেবের উদ্দেশ্যে পুজো করা হতো ভোরবেলায় সংক্রান্তির দিন। এমনকি মকর সংক্রান্তির দিন বিভিন্ন অনুষ্ঠান করে থাকে। আর এখানে বলছে রোগ নিরাময়ের জন্য সূর্যদেবের উপাসনা করার নির্দেশ দেওয়া হয়েছে। ফলে অভক্তেরা মনে করে যে বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্য দেবদেবীরা ভগবানের থেকে শ্রেষ্ঠ। তো এক এক কাজের জন্য তারা শ্রেষ্ঠ, ভগবানের থেকেও শ্রেষ্ঠ। হ্যাঁ, আমাদের তো ধনের দেবী তো লক্ষ্মী দেবী, তো ভগবানে ভগবান ধন দেবেন না, ধনের জন্য লক্ষ্মী দেবীর কাছেই যেতে হবে। তো বলছে আপনি সকাম কর্মই করুন, অকাম নিষ্কাম কর্ম করুন, সমস্ত কিছু ত্যাগ করুন বা মুক্তির জন্যই বা কাজ করুন। অকাম সর্বকাম বা মোক্ষকামী উদারধি, মানে কোনো ধরনের যেই কথাগুলো বললাম, কাম কামনা বাসনা থাকুক না থাকুক, মুক্তি লাভের বাসনা থাকুক, বরঞ্চ যাই থাকুক, তো তারা কি করেন, তীব্রেন ভক্তি যোগেন, তীব্র ভক্তি যোগের দ্বারা কার আরাধনা করেন? যজেত পুরুষ পরম, পুরুষং পরম, একমাত্র যে পরম পুরুষ, পরম পুরুষকে, পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তার আরাধনা করে থাকেন। সকলেরই কর্তব্য বাসুদেবের শরণাগত হয়ে তার উপাসনা করা। তো সেটা আমরা আগে আলোচনা করেছিলাম, তাই না? ভক্তরা সে যার যা কিছু চার হোক, তার যদি যে একবারে তো এরকম না ভক্তি জীবনে ঢুকেছে সে একদম মানে হান্ড্রেড পার্সেন্ট শুদ্ধ হয়ে গেল, সে চেষ্টা করছে ধীরে ধীরে। যেমন অনেকে বলে না, এই ভক্ত হয়েছে, এটা করছে ওটা করছে, এটা এখনো ভালো করতে পারছে না, ও তো লোকের সাথে ঝগড়া করে, ও তো এখনো লোভই ছাড়তে পারলো না, বিভিন্ন ধরনের কথা বলে। আরে বাবা, সে তো মাত্র শুরু করছে। এখন একজন স্কুলে ঢুকেছে, আমরা যদি চিন্তা করি সে মাধ্যমিক পাশের সার্টিফিকেট এখনই পেয়ে যাবে, হবে? সে ঢুকেছে মানে পড়াশোনা করছে, শুরু করেছে, করতে করতে একটা সময় সে মাধ্যমিক পাশ করবে, উচ্চ মাধ্যমিক করবে, গ্র্যাজুয়েশনও করবে, তাতে কি আছে? তো সেরকম ভক্তি জীবনে ঢুকেছে, সে আস্তে আস্তে করবে। কিন্তু যাই হোক না কেন আমাদের পূর্ণ শরণাগতিটা থাকা উচিত ভগবানের প্রতি, যে আমি যদি ভগবানের সেবা করি তাহলে আমার আর কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। এখানে শ্রীল প্রভুপাদ লিখেছেন, শুদ্ধ ভক্ত কখনো তার বিষয় বাসনা চরিতার্থ করার জন্য দেবদেবীর কাছে যান না। তিনি সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের উপরই নির্ভরশীল থাকেন এবং ভগবান যা কিছু প্রদান করেন তা লাভ করে তিনি সন্তুষ্ট থাকেন। ভগবান যা দিচ্ছেন তা লাভ করে তিনি সন্তুষ্ট।
এবং আমাদের সন্তুষ্ট থাকা উচিত, কারণ আমার যতটুকু ভাগ্যে আমার রয়েছে, আমার কর্ম অনুযায়ী আমি যতটুকু পাচ্ছি, সেই জিনিসগুলো তো আমার কাছে আসবে। তো সেটা আমার চিন্তা করে লাভ কি? তো কর্মটা কোথা থেকে তৈরি হয়েছে? গত জন্মে আমি যা করেছি তার উপরেই তো কর্মগুলো সৃষ্টি হয়। যেমন মনে করুন এখন গীতা জয়ন্তী এসছে, সবাইকে বলছি গীতা দান করুন, গীতা দান করুন, অনেকে এগিয়ে এসছে। আমি একটু হতাশ, কারণ অনেকেরই আমি দেখেছি যে না হয়তো আরও দেওয়ার তাদের ক্ষমতা ছিল, কিন্তু তারপরও তখন একটা দুটো, আবার অনেকে দেখা যাচ্ছে যে না সে হয়তো খুব পয়সাওয়ালা যে তা না, তারপরে সে ভালোই দিয়েছে। তো এই যে এই জিনিসগুলো কিন্তু আমাদের পরবর্তী জীবনের ডিপোজিট জন্মে, তাই না? যেমন মনে করুন এখন আমি যত টাকা দান করছি, পরবর্তী জন্মে আমি কিন্তু সেরকমই সম্পদটা নিয়ে আসবো। আর যে কিপটেমি করবে, কৃপণ, তাকে পরবর্তী জন্মে সেরকম কৃপণের জীবনে পেতে হবে, দরিদ্রগ্রস্ত অবস্থা ভোগ করতে হবে। এজন্য আমাদের দান করার মানসিকতা থাকা উচিত। যেমন আমাদের অনেক যে কিছু মাতাজিরা দান করেছেন, খুবই গরিব, একদম মানে মোটামুটি খেয়ে পরে পরে চলছে, তারাও একটা করে গীতা দান করেছেন। তো তারা যদি একটা করে গীতা দান করতে পারে, যার মোটামুটি ভালো অবস্থা সম্পন্ন মানুষ দেখছি একটা দুটো দিতে বলছে। আমি অনেকে যারা আমার সাথে অনেক জন্য ভয়ে মনে হয় যোগাযোগ করে না, আমি বলছি কেন একটা দুটো দেবে কেন, ওদের ক্ষমতা আছে, আর বছরে একটা দিন দেবে, এমন তো না পুরো বছর ধরে আপনারা দিচ্ছেন, এরকম তো না, মান্থলি মেম্বার তো কেউই নন আপনারা যে মান্থলি মাতাজি দুটো তিনটে করে দিচ্ছি তাই জন্য আমি দিতে পারছি না। তো একবারে বছরে একবার যদি দেন, আপনার দুটো চারটা পাঁচটা দিতে অসুবিধাটা কোথায়? একটু কষ্ট করে না হয় দিলেন। আজকে যদি আপনার একটু জ্বর ঠান্ডা কাশি শীতের দিন এসছে, হলে ডাক্তারের কাছে যাবেন, তিনশো চারশো টাকা ভিজিট নিয়ে যাবে, ঔষধ চার পাঁচশো টাকা হাজার টাকা এমনিই চলে যাবে, তাই না? কিন্তু ভগবানের জন্য দিতে আমরা কেন ইতস্তত করি? তার মানে যে আমাদের সোনামণি দত্ত, উনি আঠারোটি গীতা কালেকশন করেছেন। তো যাদের আপনারা পারেন যে নিজেরা দিতে, এবং পাশাপাশি আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবারই তো আছে, পয়সা সবারই আছে, ঠিক আছে, তোরা দান কর, মন্দিরে একটু দান করলে কি হয়, তাই না? একটু বুঝি আমি দু একটা দান গ্রহণ করলাম। তো আমি সে তারা দিয়েছে মনমোহন দত্ত এবং গঙ্গাধর দত্ত, ওরা দুটি করে দিয়েছেন। আর বাকিরা পরমা দত্ত, মন্টু দত্ত, পূজা কুণ্ডু, পিয়ালি দত্ত, রুম্পা দত্ত, গায়ত্রী দে, মায়া দে, মুক্তা দে, মিন্টি দে, রুমা দত্ত, দীপক দত্ত, গুণধর দে, সুমা ধীবর, স্বপন দত্ত, তারা একটি করে দিয়েছেন। তাছাড়া আমাদের যারা গীতা কুইজ গ্রুপে অনেকে আপনাদেরকে ফোন করা হচ্ছে, আমাদের যারা অ্যাডমিনরা রয়েছেন, আমাদের নিত্য ধর্মপ্রভু সত্যশান্তি প্রদা মাতাজি, তারপর আমাদের সুনয়না মাতাজি, এদের কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা যাতে আপনাদেরকে ফোন করেন। তো সেখান থেকে এখানে কিছু এসছে। অভিজিৎ গুছাইত একটি, বিমল মণ্ডল দুটি, অরুণ ঘোষ একটি, পাপিয়া হালদার একটি, শ্রীকান্ত হালদার একটি, ভরত জানা চারটি, সুমন কর একটি, নিহারিকা নাগ দুটি, সঞ্জয় সাহা দুটি, অমিত অধিকারী একটি, ত্রিদীপ হাতি এবং ওনার আরেকটা একটা নাম ছিল দেবযানী সম্ভবত দুটি, বিবেক দাস দুটি, বিপ্লব মাঝি দুটি, তারপরে শিলাদ শিলাদিত্য মণ্ডল চারটি, সজল বিশ্বাস দুটো, সুমন্ত মালিক চারটে, সমর কোটাল একটি, ইন্দ্রাণী কুণ্ডু দুটো, বিনোদ মিশ্র দুটো, মানিক জানা, সুখদেব জানা, সবিতা জানা, কৃষ্ণা জানা, আর মানে মনে হয় এক ফ্যামিলির চারটে, আচার্য বাসুদেব একটি। তো এই পর্যন্ত রয়েছে। এবং কয়েকজন আমাদের অনেক ভক্তরা কালেকশন করছে, ওরা বলেছে মাতাজি কালেকশন করে আপনার কাছে আমি পাঠিয়ে দেব। তো সবাইকে অনুরোধ করব যে আপনারা অন্তত যার যেমন সামর্থ্য অনুযায়ী বছরে দু একটা দিনই তো দেবেন, সবসময় তো আপনাদেরকে বলা হয় না, তাই না? এই গীতাগুলো আমাদের অনেক প্রয়োজন, আমাদের প্রচারের জন্য এই গীতাগুলো অনেক সাহায্য করবে। তো আপনারা একটু প্রচারে হেল্প করুন, তাই না? তো আপনারা হেল্প করুন। আপনাদের পাশাপাশি যারা মনে করেন যে দিতে পারবে, একটু বোঝান, বুঝে কিছু কালেকশন করে দিন। তো গীতা জয়ন্তীর আগে দিলে ভালো, কারণ এগুলো এন্ট্রি করাটা খুব ঝামেলা, ওগুলো টাইমলি আবার এন্ট্রি করতে হবে। তাহলে গীতা জয়ন্তীর সময় আপনার নামগুলো বেরোবে এবং গীতা জয়ন্তীতে আহুতি দেওয়া হবে। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।